স্যার, আপনি আমার ডাকছেন?
হ্যাঁ, তোমাকে ডেকেছি। যদিও একজন আসামির সাথে পার্সোনালি এভাবে কথা বলার কোনো ইখতিয়ার আমাদের নেই, কিন্তু তোমার বাবার সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, যার জন্য তোমার সাথে আমার কথা বলার দরকার। তোমার কাছ থেকে আমার কিছু জানার আছে, তাই আমি তোমাকে যা জিজ্ঞেস করব আশা করি তুমি তার ঠিক ঠিক উত্তর দেবে।
বলেন স্যার, কি জানতে চান? মৃত্যুর আগ মুহূর্তে কেউ মিথ্যা কথা বলে না। আজকে রাত 12টা 1 মিনিট আমার ফাঁসি। আপনার কাছে সব সত্যি কথাগুলাই কইয়া যাব।
তুমি একটা শিক্ষিত ছেলে, তোমার ভালো পরিবার। তুমি আমাকে শুধু বলো, তোমার শাশুড়ি শায়লা বেগম কি এমন অপরাধ করেছিল যাকে তোমার মেরে ফেলতে হয়েছে?